আসসালামু আলাইকুম। আহ, তোমরা নিশ্চয়ই সবাই জানো ইতিমধ্যে যে আমরা তোমাদের জন্য মেডিকেল ভর্তি পরীক্ষাকে লক্ষ্য রেখে, যেহেতু বারো তারিখে পরীক্ষা, তোমাদের সবগুলা কোচিং এ অথবা সব জায়গায় তোমাদের পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং মডেল টেস্ট শুরু হয়ে যাচ্ছে। তো এই লাস্ট টাইমটুকুতে এসে আহ, সবসময় তো ক্লাস টেস্টে প্রিপারেশন নিছই, একটা চ্যাপ্টারে কি পড়া লাগবে হয়তো বা গোছানো আছে। এরপরও একটা টোটাল ওভারভিউ দিয়ে দিব আমি সবগুলা চ্যাপ্টারের আজকে যেগুলো জুলজি আছে। এখন আমি তোমাদেরকে দুইটা চ্যাপ্টার, প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস এবং জিনতত্ত্ব বিবর্তন, এই দুইটা চ্যাপ্টারের একটা ওভারভিউ দিয়ে দিব, যেগুলো হচ্ছে একদম মোস্ট ইম্পর্টেন্ট টপিক, অর্থাৎ এম হান্ড্রেড ইম্পর্টেন্ট টপিক। তোমরা জানো আমার ক্লাস যারা করছো, আমি সেখানে এম হান্ড্রেড টপিকে মার্ক করে দিই যে জিনিসগুলো, সেগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ টপিক, এগুলো থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আসছে এবং দেখা যায় প্রায় প্রত্যেকটা মেডিকেল ভর্তি পরীক্ষায় এগুলো থেকেই প্রশ্ন আসে। তাহলে তুমি যে পরীক্ষায় দাও বা যে এডমিশনই দাও, তুমি যদি এই টপিকগুলো না জানো বা এই টপিকগুলো সম্পর্কে তোমার যদি ভালো প্রিপারেশন না হয়, আলটিমেটলি অন্য টপিকগুলো পড়ে আসলে তুমি বেশি একটা ফায়দা পাবা না, ঠিক আছে? এগুলো মাস্ট পড়া থাকা লাগবে, এগুলা পড়ে তারপরে তুমি অন্যদিকে যাও। তোমার যদি অন্যগুলা এইগুলা পড়া না থাকে তখন আসলে এই অন্যগুলা পড়ে তুমি হাফেজ হইলেও আসলে বেশি একটা করা কিছু থাকবে না, ঠিক আছে? তো এগুলা মানে যখন আমরা কোশ্চেন করি বা যখন স্যাররা কোশ্চেন করে তখন তাদের একটা টেন্ডেন্সি থাকে এই টপিকগুলোর প্রতি আলাদা রকম একটা ইয়ে কাজ করে, যেগুলো থেকে প্রশ্ন কিন্তু ম্যাক্সিমাম গুলোতে দিয়ে দেয়। কিছু টিপিক্যাল প্রশ্ন থাকবে, তো সেগুলো তো আসলে সবগুলাই ক্যারি করবে না, কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন ক্যারি করবে এই এম এম হান্ড্রেড টপিকগুলো, তো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আসছে। তাহলে ইনশাল্লাহ আমি কয়েক মিনিটের মাঝে তোমাদের এই দুইটা চ্যাপ্টারে জাস্ট আমি এটা পড়াবো না, ঠিক আছে? জাস্ট খালি আমি তোমাদেরকে আইডিয়া দিয়ে দেবো যে এইগুলা রিভিশনের সময় পড়বা। এখন তোমার সবকিছু পড়া আছে, জাস্ট তুমি একটা জেনে নাও আসলে তুমি রিভিশন কিভাবে দিবা। তোমার মাথায় যদি সেট আপ না থাকে না চ্যাপ্টার তোমার কি কি পড়বা, তখন তো আলটিমেটলি তোমার সবই পড়তে মন চাইবে। দেখবে তুমি সবই পড়তে মন চাইতেছে, তুমি সময় এখানে একটা ফ্যাক্টর। এখন তোমাদের যেহেতু বারো তারিখ পরীক্ষা, এখানে সময় একটা ফ্যাক্টর। এখন কম টাইমের ভিতরে এবং তুমি কিভাবে ইফেক্টিভলি বেশি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বারবার পড়ে মনে রাখতে পারো। আলটিমেটলি পরীক্ষা হলে গিয়ে এগুলো থেকে প্রশ্ন আসবে এবং তোমরা এই প্রশ্নগুলো ভুল করবা, সহজ প্রশ্নগুলো ভুল করবা। কোচিং এ ভাইয়ারা যে যেটাই পড়াক আলটিমেটলি লাস্ট টাইম এগুলাই বলে, যত সিক্রেট সাজেশন বলো, যত তারা হচ্ছে যে যত সাজেশন বলে, এই বলে যে বলে, সব কোচিং থেকে যত কিছু দেয় সবগুলো আলটিমেটলি এই মেইন টপিক গুলোই থাকে, এগুলোই লাস্টে কিন্তু তারা বলে। প্রথমে হাবি জাবি অনেক কিছু পড়াবে, তারপরে দেখবে লাস্ট টাইম বলবে এগুলো পড়ে, এগুলোই পড়ে, এগুলোই পড়ো। তো আলটিমেটলি যারা শুরু থেকে এই জিনিসগুলা জেনে আসছো, এই জিনিসগুলো প্রিপারেশন নিচ্ছ, তারা ইনশাল্লাহ ভালো করতে পারবা। ওকে, তাহলে আমি তোমাদেরকে একটা ওভারভিউ দিয়ে দিই যেগুলো মাস্ট পড়বা, যাদের পড়া হয়নি তারা এগুলো পড়বা, যাদের পড়া হয়েছে তারা এগুলো বারবার দেখো এবং এই জিনিসগুলো বারবার দেখে রিভিশন দাও, যাতে একটা বই তুমি একটা বই যাতে একদিনের ভিতরে রিভিশন শেষ করতে পারো, বা একটা বই তুমি হচ্ছে যে তিনটা বই নিলা, তিনটা বই একদিন রিভিশন শেষ করলে, এইভাবে কেমন অর্জন করতে হবে। এটা তুমি যদি একটা চ্যাপ্টারে সামারি জানো তাহলে তুমি কিন্তু তাড়াতাড়ি রিভিশন শেষ করতে পারবে। ওকে, তাহলে আমি আর কথা না বলে শুরু করে দিই। তোমাদের হচ্ছে প্রাণীর বিভিন্ন এবং শ্রেণীবিন্যাস আমি পড়াবো না, জাস্ট তোমাদেরকে দেখাই দেবো যে যে টপিকগুলো অবশ্যই তোমরা পড়বা। আচ্ছা, প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাসের কিছু টপিক আছে একদম এই যে তোমরা এগুলো পাবা, হ্যাঁ, এখানে যে প্রাণীর শ্রেণীবিন্যাসের যে ভিত্তিগুলো আছে, ঠিক আছে, এই প্রাণীর শ্রেণীবিন্যাসের ভিত্তিগুলো থেকে কি কি পড়বা ম্যাক্সিমাম জিনিসগুলো তোমরা এটা একটু দেখবা, ঠিক আছে, সংগঠন ক্রমমাত্রাটা এটা একটু দেখবা, এটা থ্রি স্টার দিয়ে রাখো, এই জিনিসটা একটু দেখবা, ঠিক আছে, এই জিনিসটা একটু দেখবা, এটা একটু আসবে, এটা জাস্ট এক দুই তিন চার দিয়ে আমি পড়াচ্ছি তোমাদের, আমাদের ক্লাসে দেখবা যে কোষীয় মাত্রার এই কোষ টিস্যু মাত্রা পর ইয়ের নাম পর্বের নাম দিয়ে এক দুই তিন চার আর পাঁচ থেকে যা আছে সবগুলো অঙ্গতন্ত্রের মাত্রা এভাবে পড়াই দিয়েছিলাম। ওকে, এটা একটু দেখে নেবে। এরপরে ক্লিভেজটা, হ্যাঁ, এই ক্লিভেজটা থ্রি স্টার, এই ক্লিভেজটা গুরুত্বপূর্ণ, তবে ক্লিভেজের সব না, বিভাজন তলের উপর ভিত্তি করে যে আমরা তিন ভাগে ভাগ করি, এই তিনের এক্সাম্পল, জাস্ট নাম এক্সাম্পল, ওকে, আর কিছু পড়ার দরকার নেই। এরপর আসো এখান থেকে এই যে এটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমি হান্ড্রেড স্টার দিয়ে রাখো। যদি তুমি এটা না পড়া থাকে আলটিমেটলি চ্যাপ্টারে সবকিছু পড়ে ফেললে, এটা যদি তোমার ভালো মতো না পড়া হয় আলটিমেটলি কোনো লাভ নেই, বুঝছো? এটা ভালো মতো পড়তে হবে, এটা হান্ড্রেড স্টার দিয়ে রাখো, এই পেজটা মার্ক করে রাখো, রিভিশনের সময় প্রত্যেকদিন এই পেজটা তোমার পড়া হয় এবং যাতে এটা মাথায় থাকে। একটা চ্যাপ্টার তুমি চোখ বন্ধ করে যাতে বলতে পারো এই চ্যাপ্টারের কি কি এম হান্ড্রেড ছিল এবং সেগুলো আমি এক পাশ থেকে পারতেছি। ওকে, এটা গেল। তাহলে প্রতিসাম্যতাটা ভালো মতো ভালো মতো পড়ে নিবা। উদাহরণ পড়বা, কি পড়বা? উদাহরণ পড়বা, আর হচ্ছে যে নাম, উদাহরণ এক্সাম্পল, সায়েন্টিফিক নাম, সে পরে coelom, M hundred important, coelom easy topic, ঠিক আছে, জাস্ট পড়বো কোন পর্বে কোন সিলম পাওয়া যায়, একদম সহজ, তিনটা লাইন পড়লেই শেষ। কোন পর্বে কি সিলম, ঠিক আছে, কোন পর্বে কি সিলম পাওয়া যায়, শেষ। এক্সাম্পল পড়বা, শেষ, আর কিছু লাগবে না। এরপর আসে এগুলা থেকে আসে আলটিমেটলি তোমরা দাগানো লাইনগুলো দেখবা, এগুলা থেকে আমরা আসলে কিছু বলবো না, এগুলো তোমরা পড়ছো ক্লাস টেস্টের সময়, এগুলো সব পড়ছো, দাগানো এগুলো থেকে যে কোশ্চেন আসবে না এরকম না, এগুলো থেকে জাস্ট দাগানো লাইনগুলো পড়লেই হয়ে যায়, বুঝতে পারছো? রিভিশনের সময় শুধু দাগানো লাইনগুলো এক নজরে দেখে যাবা, বুঝছো? আমি জাস্ট তোমাদেরকে একটা রিভিউ দিয়ে আলটিমেটলি লাস্ট টাইম এসে অনেকেই মানে হাই মানে খেয়ে হারিয়ে ফেলছো যে আসলে কি পড়বা কি পড়বা না, অনেক হতাশে আছো আসলে এই জিনিসগুলো না হয় একটা কনফিডেন্স পাই, এই জন্য আসলে আমি দেখা দিতেছি। এখন আসলে এখানে পর্ব আছে ভাইয়া, মেজর পর্ব তো কয়টা? মেজর পর্ব হচ্ছে নয়টা। এই মেজর পর্ব থেকে আমি কি পড়বো? দেখো এই মেজর পর্ব থেকে আসলে যে কোনো পর্ব থেকে প্রশ্ন আসতে পারে, কি হতে পারে? যে কোনো পর্ব থেকে প্রশ্ন আসতে পারে। ভাই আমি কি করবো তাহলে এখান থেকে সাজেশনটা কি দিবেন? এখান থেকে আমি সাজেশনটা দিব যে প্রত্যেক পর্বের কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? ওই স্পেশাল পর্ব প্রত্যেক পর্ব থেকে আমি মনে করি যে চারটা অথবা পাঁচটা এর বেশি মনে হয় স্পেশাল বৈশিষ্ট্য নাই। তো তুমি যদি সব পড়তে যাও, কয়টা প্রজাতি পাওয়া যায়, তারপরে সংখ্যা কয়টা, তারপরে হচ্ছে যে একদম কোনটা কাজ, তাহলে দেখবে যে অনেক হয়ে গেছে। কিন্তু মেইন বৈশিষ্ট্য আমি যদি বলি তোমাদেরকে একদম ডিফারেন্সিয়েটিং পয়েন্ট কোনটা, তারপরে যেমন বললাম মেন্টল কোথায় পাওয়া যায়, রেতিজিবা কোথায় পাওয়া যায়, নারীতন্ত্র কোথায় পাওয়া যায়, টিউব উইদিন টিউব কোথায় পাওয়া যায়, সেক্সুয়াল ডাইমরফিজম কোথায় পাওয়া যায়, এগুলো কিন্তু একদম ডিফারেন্সিয়েটিং পয়েন্ট, ঠিক আছে? এগুলো দিয়ে কিন্তু তুমি এক পর্ব একদম আলাদা করতে পারো। যদি আমি দেখছি যে এই এই পর্ব এই চ্যাপ্টার থেকে যদি কোশ্চেন আসে এরকম একদম যেগুলো হাইলি ডিফারেন্সিয়েটেড পয়েন্ট, যেটা দিয়ে একদম আলাদা করা যায়, এগুলো আসে, বুঝতে পারছো? এরকম যেগুলো একদম মেইন মেইন পয়েন্ট, এগুলো থেকে প্রশ্ন আসে। তো এই মেইন মেইন পয়েন্ট গুলা আগে ভালো মতো পড়বা, তারপরে তুমি যে যেগুলা অন্যগুলো আছে সেগুলো রিভিশনের জন্য দিয়ে রাখবা। কিন্তু কি এই মেইন পয়েন্ট গুলা তোমরা পাবা, লাস্টে একটা চার্ট দেওয়া আছে। তো আমি বলি স্টুডেন্টদেরকে ওই চার্টটা একটু সুন্দর মতো গোছায় নেওয়ার জন্য, ঠিক আছে? দেখবে যে নয়টা পর্বগুলা মিলে একটা চার্ট দেওয়া আছে, বুঝছো?
ওই চার্টের ভিতরে তোমরা ওই চার্ট দেখবে তোমার এই যে এই চার্টটা, ঠিক আছে, এই চার্টটা এখানে রিডিং লেখা লাগবে, এই যে চার্টটা আমি হান্ড্রেড স্টার দিয়ে রাখি, ঠিক আছে। এই চার্টটা আগে ভালো মতো পড়বা। এই চার্টটা তুমি কি এখানে দেখবে অনেক বৈশিষ্ট্য দেওয়া নাই, বুঝছো? যেমন এখানে কিন্তু মানে কনোসাইট পাওয়া যায়, স্নায়ুতন্ত্র পাওয়া যায়, স্পিকিউল পাওয়া যায়, এই যে পরিফেরাতে যে অ্যামফিব্লাস্টোমা, প্যারেনকাইমা, লার্ভা পাওয়া যায়, এগুলো কিন্তু এখানে দেওয়া নাই, ঠিক আছে। তো যেগুলো মেইন মেইন বৈশিষ্ট্য ওই চারটা এখানে লিখে নিবা, ঠিক আছে, যেগুলো অ্যাবসেন্ট আছে লিখে নিবা। আবার এই যে এখানে দেখো কিছু ফাঁকা ঘর আছে, ঠিক আছে, ওখানে একটু লিখে নিবা, একে স্পঞ্জ বলা হয়, তারপরে একে সরলতম প্রাণী বলা হয়, মানে যা যা আছে এই একটা পেজে সামারি। আমি কি করতাম, তোমার এই নয়টা পর্ব আছে না, এগুলো সুন্দর মতো লিখে নিচ্ছিলাম, এই পেজটা দেখে ফেলতাম, শেষ, আমার নয়টা পর্ব বৈশিষ্ট্য শেষ, বুঝছো? এবং একটু পড়বা কোনটা সবচেয়ে বড় পর্ব, কোনটা সবচেয়ে ছোট পর্ব, জানো এগুলো মেডিকেল ভর্তি পরীক্ষা আসছে, সিলি কোশ্চেন গুলো আসছে, আলটিমেটলি এগুলোই আসবে। আলটিমেটলি যে এই কিছু বৈশিষ্ট্য দেখবে এগুলো স্টুডেন্টরা ভুল করে আসছে পরীক্ষায়, তো এটা একটু আমি রিমাইন্ডার দিয়ে গেলাম, বুঝছো? এরপর আসো ভাইটা তো বললেন, এরপর এই যে আমাদের এখানে একটা ক্লাস আছে, ঠিক আছে, এটা একটু বলে দেন ভাইয়া। এখানেও তো আমাদের ভাগ করতে হয় যে কন্ড্রিকথিস, একটোপটেরিজি, সার্কোপটেরিজি, এখানে সাতটা যে ক্লাস আছে, এই ক্লাসগুলো আমি কিভাবে মনে রাখবো? দেখো প্রথম তিনটা যেটা আছে, ঠিক আছে, এই তিনটা একটা চার্ট পাবা, আর লাস্টে এই তিনটা একটা চার্ট পাবা। এখন দেখো প্রথম তিনটা যেটা আছে, এখান থেকে এই তিনটাকে আমি মাছ বলি, মাছের শ্রেণী, ঠিক আছে। তো মাছ থেকে তুমি চারটা জিনিস পড়বা। এক নাম্বার হচ্ছে মাছের লেজ কেমন, ঠিক আছে, তারপর মাছের আইস কেমন, ঠিক আছে, আইস কেমন, ঠিক আছে, ওকে, তাহলে লেজ, আইস, বুঝছো? এরপরে মাছটা অস্থিময় নাকি তরুণাস্থিময়, ঠিক আছে, অস্থিময় নাকি তরুণাস্থিময়। যেমন লেজ দেখবা যে কি দেওয়া আছে, হোমোসার্কাল, হেটেরোসার্কাল নাকি, আইস কি সাইক্লোয়েড, গ্যানোয়েড নাকি টিনোয়েড, ঠিক আছে, সেটা অস্থিময় মাছ নাকি তরুণাস্থিময়। এরপরে পটকা, ঠিক আছে, কি পটকা, কোনটার পটকা আছে, কোনটার পটকা কেমন, দেখবে যে একটা পটকা নাই, একটার পটকা আছে, একটার পটকা আছে কিন্তু রক্তজালিকা সমৃদ্ধ। এই চারটা জিনিস যদি পড়ো তুমি তাই হয়ে গেল, আর কিচ্ছু ভালো লাগবে, ঠিক আছে, ওকে। তাহলে এরপরে ভাই এগুলো কি পড়া লাগবে না, ইউরোকর্ডাটা, ইউরোকর্ডাটা একটু থ্রি স্টার, এইটা থেকে কিন্তু একটু প্রশ্ন আসার মতো অনেক কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেওয়া আছে, টিউনিক, রিভার্স পেরিস্টালসিস, প্রতিপ্রপান্তর, ট্যাডপোল লার্ভা পাওয়া যায়, এগুলো একটু, ঠিক আছে। কিন্তু থ্যালাসে এগুলো আসলে এতটা ইম্পর্টেন্ট না। তুমি হচ্ছে যে এই জিনিসগুলো যেগুলো বললাম এই তিনটা থেকে এগুলা পড়বা, এই যে কন্ড্রিকথিস, অ্যাক্টিভিটি, সার্কোপটেরিজি, এগুলো সুন্দর মতো তোমরা জানো, এগুলো সুন্দর মতো জানো। এখান থেকে যে একটা চার্ট আছে, চার্টটা আমি বলে দিচ্ছি একটু, হ্যাঁ তোমাদেরকে চার্টটা একটু বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা চার্টটা একটু দেখায় দিচ্ছি, ওকে। এরপরে এই যে মেটাথেরিয়া, ইউথেরিয়া এগুলো একটু পাবা, এগুলো কিছু লাগবে না, ঠিক আছে। এখানে একটা চার্ট আছে, ঠিক আছে, এই যে চার্টটা, হ্যাঁ এই চার্টটা এম হান্ড্রেড স্টার দিয়ে রাখো, বিশেষ করে এই যে এই শ্রেণীগুলো, হ্যাঁ এই শ্রেণীগুলো, এই চার্টটা। তার মানে দেখো আমি যদি বলি এই চ্যাপ্টারের বললাম শুরুতে প্রতিসাম্যতা সিলোম, তারপরে হচ্ছে তোমাদের ওই সংগঠন ক্রমমাত্রা ওগুলো দেখবা, ভ্রূণস্তরটা একটু দেখবা, আর দুইটা চার্ট, এই দুইটা চার্টটা তুমি গুছাই নিতে পারো, তাহলে এই যে একটা হিউজ চ্যাপ্টার, এত ইনফরমেশন, এত কিছু মনে রাখতে হয়, সবগুলা কিন্তু তোমাদের জন্য একদম ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে এই তিনটাকে বলছিলাম, এই তিনটা হচ্ছে আমার মাছের শ্রেণী। তো মাছ থেকে কি পড়বা, কোনটা রাইস কেমন, ঠিক আছে, প্ল্যাকোডাইস, তারপরে এখানে সাইক্লোডাইস পাওয়া যায়, এখানে গ্যানোডাইস পাওয়া যায়, ঠিক আছে। কোনটার লেজ কেমন, হেটেরোসার্কাল, হোমোসার্কাল, ডাইফিসার্কাল, ঠিক আছে। কোনটাতে পটকা আছে, পটকা লিখে নিবে, ঠিক আছে। কি বলছি, যেগুলো নাই সেগুলো লিখে নিবে। আবার এই সবগুলোই পড়তে যাও না, কারণ এখানে অনেক কিছু নাই, ঠিক আছে, যেগুলো পড়লাম ওগুলো পড়লাম না, তাহলে কিন্তু আপনার ওখানে থেকে ওই ওই বৈশিষ্ট্য যেগুলো ছিল এখানে যেগুলো মিসিং আছে তুমি এগুলো এখানে সুন্দর মতো অ্যাড করে নিয়ে তারপরে এগুলো পড়বা, তাহলে হবে। কিন্তু এটা আবার পড়লে আবার কিন্তু অনেক কিছু মিস করবা, ঠিক আছে, শুধু এটা পড়লে এটা আবার ভুল বুঝো না, ঠিক আছে, ওকে। তাহলে এই চ্যাপ্টার থেকে যা যা বললাম এই জিনিসগুলো দেখলে হয়ে যাবে। এরপর আসো এখানে আরেকটা চ্যাপ্টার আছে আমাদের, সেটা হচ্ছে যে জিনতত্ত্ব বিবর্তন, এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো? এখান থেকে প্রশ্ন আসবে ইনশাআল্লাহ, এবং তোমাদের এবারও প্রশ্ন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? জিনতত্ত্ব বিবর্তন থেকে প্রশ্ন কিন্তু আসে, প্রতি বছরই আসে। এখান থেকে এগুলা তোমরা যারা যে কোচিং আসো সেই কোচিং এর হয়তো বা ইয়ে থাকবে, এগুলা বই দেওয়া থাকবে, এগুলো একটু দেখে নিতে পারো। এগুলো আসলে আমাদের এখন রিভিশন সময় লাগবে না। মেন বইটা জিনতত্ত্ব বিবর্তনটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, প্রশ্ন আসার মতো কিছু টপিক আছে একদম হাইলি, হ্যাঁ, ওগুলো থেকে আসবে হটস্পট প্রশ্ন আসার মতো। তোমরা গ্রেগর জোহান মেন্ডেলকে জানো, তার এগুলা এগুলো একটু পড়ে নিলা। এখন দেখো এই যে জিনতত্ত্বে ব্যবহৃত সূত্রগুলোর ব্যাখ্যা, এই পেজটাকে সুন্দর মতো এম হান্ড্রেড স্টার দিয়ে রাখো, হ্যাঁ, এটাকে এম হান্ড্রেড স্টার দিয়ে রাখো, এটা অবশ্যই পড়বা, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই পড়বা, এম হান্ড্রেড স্টার দিয়ে রাখো, ভালো মতো পড়বা। এবং আমি কি করতাম, তুমি এই পেজগুলোতে আমি স্টিকি নোট লাগা রাখতাম, ঠিক আছে, সুন্দর মতো, যাতে আমি ইজিলি বা আমার পুরো বই মিলে এরকম পনেরো বিশটা তিরিশটা এরকম পেজ ছিল, ওই পেজগুলো পড়লেই আমার মেইন মেইন এইটি পার্সেন্ট পড়া হয়ে যেত, ঠিক আছে? দেখলাম যে মডেল টেস্ট বলি যেখানে যাই ওই পেজগুলো থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসতেছে, বুঝছো? তাহলে এই যে কোনটাকে ফ্যাক্টর বলে, লুকাস কি, লিল কি, লিলোমরফি, এগুলো থেকে প্রতি মানে কোশ্চেন আসবে। মডেল টেস্ট বলো, তারপর সাবজেক্ট এগুলো থেকে জেনোটাইপ কি, ফেনোটাইপ কি, প্যারেন্টাল জেনারেশন কত কি পাওয়া যায়, এগুলো পরীক্ষা আসে। এবার আসো মেন্ডেলের প্রথম দ্বিতীয় সূত্র, এটা একটু ত্রিশটা দিয়ে রাখো, এখান থেকে দেখবো কোন সূত্রের কি কি ব্যতিক্রম নাম আছে, এটা পড়বা। এখন দেখো এই যে তোমরা এরকম অনেক কিছু পাবা, মনোহাইব্রিড ক্রস বলা যায় বলে, এগুলো সুন্দর মতো একটা ছক আকারে লিখে নিও, ঠিক আছে? একটা ছক আকারে লিখে লিখে নেবা যে সূত্র কোনটা ছিল, তার ব্যতিক্রম কি কি ছিল এবং অনুপাত কি কি ছিল, তার উদাহরণ কি ছিল, তিনটা বক্স, ঠিক আছে? তোমরা যে কোচিং আছো অথবা সেখানে দেখবে যে ছক আকারে দিয়ে দিছে, ওটা সুন্দর মতো কেটে নিয়ে এখানে ঢুকাই নিবা, অথবা নিজের মতো একটা করে বানাই নিবা, ঠিক আছে? কি বলছি বল, শুধু পড়বা যে কোন সূত্র, প্রথম সূত্রে ব্যতিক্রম তিনটা আছে, প্রথম সূত্রে ব্যতিক্রম তিনটা এবং তার স্বাভাবিক অনুপাত কত হয়, ব্যতিক্রমের অনুপাত কত হয়, উদাহরণ কি, শেষ, আর কিছু বলা লাগবে না, ঠিক আছে? একদম দুই মিনিটে এটা সব পড়া শেষ, বুঝছো? এটা পড়া। এরপরে দেখো এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখান থেকে প্রশ্ন আসবে, আসার সম্ভাবনা খুবই বেশি, সেটা হচ্ছে যে এই যে লিথাল জিন, ঠিক আছে? লিথাল জিন, ঠিক আছে? এই লিথাল জিনের কোথায় কি পাওয়া যায় এবং লিথাল জিন ঘটিত কি কি রোগ আছে, এটা কিন্তু স্যারদের পছন্দের টপিক, বুঝছো? যেহেতু এখন তোমাদের এই অনেক একটু তোমাদের কোশ্চেন প্যাটার্নে চেঞ্জ আসবে বা এরকম কিছু আসবে, তো এই প্রশ্নগুলো স্যারদের এখন পছন্দ হয়ে যাবে। তো এগুলো একটু ভালো মতো পড়বা যে কোনটা কি ডিজিজ ছিল। কি বলছি, দ্বিতীয় সূত্রে ব্যতিক্রম কি কি আছে, ব্যতিক্রম পড়বা, অনুপাত পড়বা, উদাহরণ পড়বা, that's it, ওকে, আর কিছু লাগবে না। এবার আসো এখান থেকে আসো সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, এটা একটু হাইলাইট করে রাখো, এটা একটু ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? সেক্স লিঙ্ক ডিসঅর্ডার যেগুলো আছে এগুলা থেকে কি পড়বো ভাইয়া, এই যেগুলা থেকে এর এমসিকিউ আসতে পারে, ঠিক আছে? এগুলো তোমরা ক্রস করা শিখবা, ঠিক আছে? ক্রস করে যেভাবে বের করতে হয়, ঠিক আছে? পিতা মাতা বানায় এগুলা থেকে ক্রস করে দুইটা ছেলে বানাবা, দুইটা মেয়ে বানাবা, ঠিক আছে? দুইটা ছেলে দুইটা মেয়ে, তারপর কোনটা কেমন হবে, that's it. এগুলা তোমরা জানো, এগুলা তোমরা এমসিকিউ তো সিকিউ তো দুইটা দিয়ে পড়ছো। হিমোফিলিয়াটা একটু ভালো মতো দেখে নিও, হিমোফিলিয়া একটু ভালো মতো দেখে নিও। আচ্ছা, এরপরে যে চারটাকে সুন্দর মতো এম হান্ড্রেড স্টার দাও, ঠিক আছে? এই চারটাকে এম হান্ড্রেড স্টার দাও, এটা ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? এটা একটা ট্রিক্স দিয়ে মনে রাখতে পারো বা নেমোনিক দিয়ে মনে রাখতে পারো, আমি একটা নেমোনিক দিয়ে মনে রাখতাম, ঠিক আছে? তোমরা জানো যে এই যে হিমু রাতে দেশি দই ফিনে টেস্ট করে হাঁপিয়ে পড়লো, তোমরা আমার ইউটিউবে ক্লাস দেখলে হয়তো জানবা, তখন আমি দিয়ে রাখছি। তো এগুলা জাস্ট নামগুলা পড়বা, এখানে কি কি হয়, লক্ষণগুলো কেমন হয়, এগুলো দেখবে। এটা এম হান্ড্রেড দিয়ে রাখো। ডুশেন মাস্কুলার ডিস্ট্রফি দাগানো লাইন দেখবা, ব্লাড গ্রুপ, হ্যাঁ, ব্লাড গ্রুপটা ইম্পর্টেন্ট, ব্লাড গ্রুপটা ইম্পর্টেন্ট, ব্লাড গ্রুপটা ইম্পর্টেন্ট, কোন অ্যান্টিজেন থাকে, অ্যান্টিজেন কোথায় থাকে, অ্যান্টিবডি কোথায় থাকে, হ্যাঁ এগুলো একটু দেখে নিবা, এটা ইম্পর্টেন্ট, এমআরএসটা ইম্পর্টেন্ট। এবং রক্ত সঞ্চালন কি জটিল দেখা দেয়, এটা কিন্তু স্যারদের পছন্দের টপিক, ঠিক আছে, যেহেতু ক্লিনিক্যাল রিলেটেড প্রশ্ন, এগুলো কিন্তু পছন্দের টপিক। এই দুইটা কি কি সমস্যা দেখা দেয়, তোমরা এখানে একটা জিনিস ভুল করো, গর্ভধারণ জনিত জটিলতা হলে কি হবে, এখানে একটা জিনিস মনে রাখবা, মাদারকে হতে হবে নেগেটিভ, কি হতে হবে, মাদার যদি নেগেটিভ হয়, ফাদার যদি পজিটিভ হয়, তাহলে এই সমস্যাটা হতে পারে, ঠিক আছে। যদি মাদার নেগেটিভ হয়, ফাদার পজিটিভ হয়, তাহলে ফিটাসটা কি হবে, ফিটাসটা পজিটিভ হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দেয়। ফার্স্ট বেবির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ফার্স্ট বেবি ডেলিভারি হয়ে যাবে, যখন সেকেন্ড বেবি হয় তার ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। যদি এখানে কি করা হয়, এখানে যদি সেভেন্টি টু আওয়ারের ভিতরে যদি আমাদের কি অ্যান্টি ইনজেকশন দিয়ে দেওয়া হয়, তাহলে কোনো প্রবলেম হবে না, বুঝতে পারছো? এই কনসেপ্টটা আশা করি তোমরা জানো, that's it. তাহলে এই চ্যাপ্টারটা কিন্তু শেষ হয়ে গেছে, বুঝছো? তাহলে দেখো কত সুন্দর, কত সহজ সামারি চ্যাপ্টারটা, এই দুইটা চ্যাপ্টারে একদম সহজ সামারি, তুমি কিন্তু একদম ইজিলি রিভিশন দিতে পারো। এখন আমি যদি বলি প্রথম চ্যাপ্টার থেকে কি কি পড়বো, প্রথম চ্যাপ্টার থেকে আলটিমেটলি তুমি বলছি প্রতিসাম্যতা, সিলোম, ভ্রূণস্তর, সংগঠন প্রমাত্রা, এই টপিকগুলো ভালো মতো পড়বা। পর্বের বৈশিষ্ট্য সবগুলো মিলে মেজর পর্বে একটা চার্ট দেওয়া আছে, গোছায় নিয়ে পড়ে নিবা, মেইন মেইন চার পাঁচটা বৈশিষ্ট্য পড়বা। এরপরে যে ক্লাস যেগুলো আছে সাতটা ক্লাস, সাতটা ক্লাস থেকে মাসের এই ক্লাসটা ভালো মতো পড়বা, এরপর ওইগুলা থেকে জাস্ট খালি মেইন পয়েন্টগুলো পড়ে নিবা, that's it. আর জিনতত্ত্ব থেকে কি বলছি, ওই জিনতত্ত্বের বিভিন্ন শব্দগুলোর ব্যাখ্যা, সেক্স লিঙ্ক ডিসঅর্ডার যেগুলো আছে সেগুলোর নাম একটু ভালো মতো পড়বা, কি কি ডিজিজ হিমোফিলিয়াটা পড়বা, ব্লাড গ্রুপগুলো পড়বা, that's it, ঠিক আছে। ওকে, এখন আসলে ভাই বিবর্তন থেকে আমরা কি পড়বো, বিবর্তন থেকে আসলে এত ইম্পর্টেন্ট কিছু নাই। তো বিবর্তন থেকে এই যে এটা একটু এভারেজটা দিয়ে রাখো, এখানে বিভিন্ন রকম বিজ্ঞানীর নাম দেওয়া আছে, কে কোন মতবাদটা দিছে, ঠিক আছে, এই মতবাদগুলো একটু দেখবা। এরপর আসো যে এখান থেকে আমাদের এইগুলা দাগানো লাইন পড়বা, চার্লস ডারউইন। তবে একটা জিনিস ভুল করো, বিবর্তনের জনককে সবাই দাগাও যে ডারউইন, বিবর্তনের জনক হচ্ছে এম্পেডোক্লিসকে, এম্পেডোক্লিস। ওকে, এই জিনিসগুলো একটু দেখতে হবে তোমাদেরকে। এরপর আসো যে এখান থেকে আমাদের এই যেটা একটু পড়বা, সমসংস্থ অঙ্গ এবং সমবৃত্তি অঙ্গ, ঠিক আছে, এটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু থ্রি স্টার দিয়ে রাখো। হ্যাঁ, সমসংস্থ অঙ্গ কি কি আছে, সমবৃত্তি অঙ্গ কি কি আছে, এখান থেকে এমসিকিউ আসার মতো। ওকে, এরপর আসো যে আমাদের নিষ্ক্রিয় অঙ্গগুলো কি কি আছে, এটা এম হান্ড্রেড স্টার দিয়ে রাখো, নিষ্ক্রিয় অঙ্গগুলোর নাম ভালো মতো পড়ে নিবা, হ্যাঁ এটা ভালো মতো পড়ে নিবা, that's it. এইবার আসো যে আমাদেরকে আর কি কি লাগতেছে এখান থেকে আর্কিওপটেরিক্স, হ্যাঁ এটাকে আমরা বলি সরীসৃপের পাখির সাথে বৈশিষ্ট্য, মহিমাতে সরীসৃপ বলা হয়, এটা এম হান্ড্রেড দিয়ে রাখো। তাহলে এই বিবর্তন থেকে এই তিনটা টপিকই এম হান্ড্রেড ইম্পর্টেন্ট, এটা পড়লে হবে। এরপরে একটা চার্ট আছে, এই চার্টটা থ্রি স্টার, এই চার্টটা নিয়ে অনেকে হামরি পড়তে যায়, একবার একটু প্রশ্ন আসছিল তো অনেকে, তুমি আলটিমেটলি এই গ্রস জিনিসগুলো পড়ো। সিনোজয়িক যুগকে আমরা কি বলি, স্তন্যপায়ী যুগগুলো বলি, মেসোজোয়িক যুগকে আমরা সরীসৃপের যুগ বলি, ঠিক আছে, পেলিওজোয়িকের মধ্যে উভচর আছে, মাছের যুগ আছে, এরকম সামুদ্রিক যুগ আছে, আর আর্কিওজোয়িক কি নাই, আর কিছু নাই, মানে কোনো জীবাশ্ম নাই, that's it. এরপরে মাঝখানে একটু পরে নিও যে আহ প্লিওসিন যুগে কি হয়েছে, মানুষের উদ্ভব হয়েছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় মানুষের প্রথম সামাজিক জীবন কোথা থেকে আসছে, আধুনিক মানুষ রিসেন্ট আসছে, ঠিক আছে, এগুলো একটু দেখে নিলে হয়ে যাবে আমাদের, that's it. এগুলো আর আমাদের কিছু লাগবে না। তাহলে আশা করি বুঝতে পারছো রিভিশনের সময় কি কি পড়ার লাগবে। যাদের এখনো বই গুছানো হয় নাকি তারা এইভাবে একটা ধারণা নিয়ে এই পেজগুলো মার্ক করে রাখো এবং এই পেজগুলো যদি গ্যাপ থাকে ভালো মতো পড়ে নাও। আশা করি এগুলো পড়া হয়েছে, এগুলো রিভিশন দাও, এগুলো ভালো মতো পড়ো, ঠিক আছে? এগুলো যদি তোমার পড়া হয়, এগুলো যদি তুমি যদি সব চ্যাপ্টারগুলো পড়ে ফেলতে পারো, দেখ এক দুই ঘন্টার ভিতরে তোমার পুরো বই পড়া শেষ। তখন তুমি আস্তে আস্তে তোমার পড়ার কভারেজ বাড়াও। রিভিশনের সময় তুমি যদি ফার্স্টে যদি পুরো chapter A to Z line by line পড়তে যাও, তুমি সারাদিনও বই পড়ে শেষ করতে পারবে না, তখন তোমার রিভিশনে ভালো মতো হবে না। একটা পড়া একবার ভালো মতো পড়ার চেয়ে সে পড়াটা পাঁচবার অল্প অল্প করে পড়া ভালো, ঠিক আছে? তুমি যদি একবার ভালো মতো পড়ো সব ইনফো তোমার মাথায় ঢুকবে না। তুমি যদি একটু অল্প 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 করে যদি যদি বেশিবার পড়তে পারো, বেশিবার পড়তে পারো, তাহলে তোমার একটা করে ইনফো মাথায় ঢুকলো, পাঁচবার সকল ইনফো মাথায় ঢুকবে এবং সেগুলাই লং টার্ম মেমোরি হবে। বুঝতে পারছো আশা করি? ওকে, নেক্সট ক্লাসে আমি আবার দুইটা চ্যাপ্টার শেষ করে দেবো ইনশাল্লাহ। ওকে।